যে কোনো বাত ও অঙ্গপ্রত্যঙ্গের ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছেন, আমাদের তৈরি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে প্রস্তুত অত্যন্ত কার্যকরী মালিশ তেল ব্যবহার করুন। 3 দিনের মধ্যেই এই ঘরোয়া তেল ব্যবহার করে উপশম পাবেন। তারপর আপনি স্বতঃস্ফূর্তভাবেই আপনার পরিচিতদেরকে জানাবেন। বাত ব্যথা বেদনার ঘরোয়া এই মালিশ তেল দিনে দুইবার করে ব্যথা জায়গায় মালিশ করার পর ভালো লাগলে হালকা সেক করুন। ব্যবহারের পূর্বে ভালো করে শিশিটি ঝাঁকিয়ে নেবেন। এই তেল ব্যবহারের পাশাপাশি আরও ভালো রেজাল্ট পেতে চাইলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করতে পারেন। এছাড়াও আমাদের পরামর্শ পেতে চাইলে বিশদভাবে রোগ লক্ষণ জানিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। মাত্র একবারের জন্য বিনামূল্যে পরামর্শ দেওয়া হবে। সাধারণভাবে বাত 3 প্রকারের। গাউট বা গেটে বাত, যেটা ইউরিক অ্যাসিডের জন্য ঘটে থাকে। অস্টিও আর্থারাইটিস, যেটা হাড় ও কার্টিলেজের ক্ষয়ক্ষতির কারণে ঘটে থাকে। রিউমাটয়েড আর্থারাইটিস, যার মূলে রয়েছে অটোইমিউন ডিসঅর্ডার। তবে সবকিছুর মূলে রয়েছে বংশগত বা অর্জিত টক্সিন দাড়ি। এছাড়া মানসিক কারণ বা মনোদূষণ একটি বড় কারণ। রোগ লক্ষণ বা সিম্পটম এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। ধন্যবাদ। হোয়াটসঅ্যাপ নম্বর 8538805751। কালনা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ।